লাঞ্ছিত পরে লাঞ্ছিত। ইসলামের পূর্বে যদি দেখি আমরা যে সেই ইহুদি সম্প্রদায়, যেটা এক সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন তাদের মাঝে ছিল নবীউল্লাহ মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম যখন তাদের মাঝে নবী ছিল, আল্লাহ রাব্বুল আলামিন যখন তাকে নবী করে বনি ইসরাইলের কাছে, ইহুদদের কাছে প্রেরণ করেছিলেন সেই তাওরাত দিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যতদিন তিনি মুসা আলাইহিস সালামের এই বিধান অনুযায়ী প্রতিষ্ঠিত করেছিলেন এবং তারা সে পথ চলেছিল, তারা শান্তিতে জীবনযাপন করেছিল। এবং সেই যুগে মুসা আলাইহিস সালামের জীবদ্দশায় তারা সেই সময় বিশ্বের সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে তারা নিজেদেরকে গড়তে পেরেছিল। কিসের কারণে? এক, তারা তাদের সেই নেতার নবীউল্লাহ মুসা আলাইহিস সালামের সেই বিধানকে, তার সেই দিক নির্দেশনাকে তারা পালন করেছিলেন এবং সে আকারে সেভাবে তারা জীবন গড়েছিলেন। সেজন্য তারা সেই যুগে তারা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াফাদ্দালনাকুম আলাল আলামিন, আমি তোমাদেরকে সকল সেই সময় বিশ্বের সকল জাতির উপরে তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছি। এরপরে নবীউল্লাহ মুসা আলাইহিস সালামের পরে যখন তাদের মাঝে যখন বিভক্তি সৃষ্টি হয় এবং তারা যখন তাদের সেই যে ছিল, সরকার ছিল, তার বিধানকে যখন তারা কি করে, প্রত্যাখ্যান করে, এরপরে তারা নিজেদের মতো যখন জীবনকে গড়তে শুরু করে, তারা একের পর এক তারা কি করে, সেই লাঞ্ছিত, অপমানিত এবং তারা সেই মানুষের কাছে নির্যাতিত হয়েছে এবং তাদের যে নিজ ভূমি ছিল সে সময় বা তাদের যে বসবাসের জায়গা ছিল সেই মসজিদুল আকসা এবং তার আশেপাশে এলাকা, সেখান থেকে তাদেরকে কতবার তাদেরকে কি করা হয়, উৎখাত করা হয়, তাদেরকে তাদের ঘর বাড়িকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেওয়া হয়। এর সেই বৃত্তান্ত ঘটনা ইতিহাসে যেভাবে আজকে লিখিত পাওয়া যায় যে তারা সে শান্তি পায়নি, ফিতনার পরে ফিতনা, লাঞ্ছিত পরে লাঞ্ছিত, অপমানের পরে অপমান, এবং তারা এভাবে তাদের জীবন তারা গড়ে।